আজকে ইভান পাপা ইভান পাপা খাবে milk banana rice. Guys, Ivan কেমন খাচ্ছে দেখিয়ে দেয়। কালকে একজন কমেন্ট করেছে, এত লক্ষ্মী বাচ্চা দেখা যায় না। আমার আমার বাবু খুব খুশি হয়েছে। আপনারা ওর জন্যে ভালো ভালো কমেন্ট করুন, ও যে লক্ষ্মী বাচ্চা। দেখেছেন? এই তো বাবু না, হুম, দেখিয়ে দিন তোমার খাওয়াটা, দেখিয়ে দাও। আরও বেবিরা আরও বেবিরা তোমার খাওয়া দেখে খাবে সবাই। হ্যাঁ, মিল্ক বানানা রাইস খাচ্ছে ইভান। ও, আমার পাপা একটু নষ্ট করে না, বলো পাপা। Yummy yummy, tasty tasty, গোপ হয়ে গেছে। ইয়ে, ইভান পাপার গোপ, হোয়াইট হোয়াইট গোপ। এটা কি গাইস? আমার ইভান পাপা মাঝে মাঝে ছুঁয়ে ছুঁয়েও খায় না, দেখবেন? এই দেখুন কেমন খায়, দেখেছে? দেখুন কতটা খেয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, বলে দিন আমাকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আমি খুব বড় ইউটিউবার হতে চাই, বলে দিন। হুম, বলে দিন তা, বলে দিন, বলুন ইয়ে, বলো ইয়ে। এই দেখুন এ করছে ইয়ে, করো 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 ইয়ে। এই দেখুন গাইস, আম করে খেয়ে নেয়। দেখুন গাইস, আমার ইভান সব শেষ করে ফেলেছে। দেখিয়ে দিন, এইটাও শেষই নেই আর, পেট ভরে গেছে। ও খতম। ইয়ে, সবাই লাইক কমেন্ট করবেন, বলে দিন ইয়ে, লাইক কমেন্ট করবেন। Bye bye guys.